১ মার্চ জাতীয় বীমা দিবস পালনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে প্রোটেক্টিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স। প্রধানমন্ত্রীর স্বপ্নের এই বীমা দিবস পালন নিয়ে দেশব্যাপী পোস্টার, ব্যানার, লিফলেট বিতরণ সহ আলোচনা সভা, র্যালির উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রাহকদের বীমা দাবি পরিশোধের পাশাপাশি কর্পোরেট সুশাসন চর্চা নিশ্চিত করে জাতীয় রাজস্ব খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় ইতোমধ্যে দেশি ও আন্তর্জাতিক বিভিন্ন অ্যাওয়ার্ড অর্জন করেছে প্রোটেক্টিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। শিক্ষার্থীদের জন্য বঙ্গবন্ধু শিক্ষা বীমা এবং গ্রুপ বীমা, এই দুটি পলিসিকে বিশেষ গুরুত্ব দিয়ে দেশের অর্থনীতির বিকাশে ভূমিকা রাখছে প্রোটেক্টিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড।
আমরা এই যে প্রধানমন্ত্রীর মাধ্যমে আমরা খ থেকে ক শ্রেণীতে উন্নীত হয়েছি, এই চ্যালেঞ্জটাই আমাদের ধরে রাখা এখন বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা আশা করি আমরা আমাদের কর্মপদ্ধতির মাধ্যমে, আমাদের প্রোডাক্টের মাধ্যমে, সঠিক ইনভেস্টমেন্টের মাধ্যমে আমাদের এই ইন্ডাস্ট্রিকে উনি প্রধানমন্ত্রী যে সম্মান দিয়েছেন, সেই সম্মানটা আমরা ধরে রাখতে পারবো। আমাদের 99% দাবি পরিশোধের ডাটা আছে। আর আমরা আর্থিকভাবে মানে স্বাবলম্বী বলেই আমরা এবছর শেয়ার বাজারের তালিকাভুক্ত হতে যাচ্ছি। এই ১ মার্চে বীমা দিবসে আমরা এমনও জানতে পেরেছি যে ইদ্রা থেকে যারা সবচেয়ে ভালো বীমা দাবি পরিশোধ করবে তাদেরকে গ্রেডিং করে তাদেরকে একটা পুরস্কারিত করা হবে। এতে আসলে কোম্পানিগুলো বীমা দাবি পরিশোধে সার্ভিস প্রদানে আরও বেশি অনুপ্রাণিত হবে।